So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. আজকে ভিডিও শুরু করছি একদম অটোর মধ্যে থেকে। তোমাদের টাইটেল তোমরা দেখে বুঝে গেছো কি ভিডিও। হ্যাঁ ভাই, এখন কিন্তু আছে অটোর মধ্যে আমি একা না, সৌভিক আছে, এদিকে ভাই আছে, এ দেখা মিটন ভাই, এদিকে উজ্জ্বল আছে। তো আমরা এখন কিন্তু আছি উড়িষ্যা, উড়িষ্যা পুরীতে, মানে পুরীতে ছিলাম। তো পুরীর সমুদ্র কিন্তু এই সাইডে আছে, ঠিক আছে। এই যে পুরীর সমুদ্র দেখো গাইস, দেখো এই হচ্ছে পুরী। তোমরা দেখে হয়তো অনেকে বুঝতেই পারছো যারা এসছো, আর যারা আসেনি তাদের জন্য এটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ভালোই ভিড় আছে, ঠিক আছে। তো এই কদিন ঠিক করে ব্লগ দিতে পারি সেই কারণে সরি সবার কাছে। তো এই সাইডে মানে হোটেল ফোটেল আছে, রিসর্ট, ঠিক আছে। দারুণ জায়গা, ঘুরলাম ফিরলাম, সত্যি দারুণ এনজয় করলাম। তোরা কেমন এনজয় করলি?
বিশাল বিশাল,
খুব ভালো মজা করছি। আজকে বৃষ্টি হয়েছে সকালবেলা থেকে, দেখো জল হয়ে গেছে, মনে হচ্ছে কি পুকুরের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, তাই না? হ্যাঁ দেখো খুব সুন্দর জায়গা, দেখো খুব সুন্দর জায়গা,
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা,
হেভি জায়গা, হেভি জায়গা। আর এখানে কিন্তু সমুদ্রের পাড়ে মিকি মাউস আছে বাচ্চাদের জন্য, খুব সুন্দর হেভি জায়গা। আমরা এসেছি কিন্তু আজ প্রায় তিন দিন, তিন দিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আজকে বাড়ি ফিরছি, এর মধ্যে কোনো ব্লগ দিতে পারিনি কারণ আমরা এসেছিলাম কাজে। কাজে মানে কাজে এসে আমাদের সাথে একদম বড় দুর্ঘটনা ঘটে গেছে, স্ক্যাম হয়ে গেছে।
স্ক্যাম হয়েছে, স্ক্যাম।
আমাদের সাথে কি স্ক্যাম হয়েছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আগে অটোর থেকে নামি, কারণ আওয়াজের মধ্যে তোমরা তো শুনতে পাবে না, আর পাশে এই যে কথা বলছে সেই কারণে তোমাদের প্রবলেম হতে পারে। এই জন্য অটোর থেকে নামবো, দেন কিন্তু তোমাদের সবটা বলবো আমার সাথে কি হয়েছে না হয়েছে, আমরা কি জন্য এসেছিলাম। দাড়ি ফাড়ি কেটে দিয়েছি, বুঝতে পারছো, আমি কাটিছি ও কাটিছে। যতদূর চোখ যায় শুধু সমুদ্র আর সমুদ্র। আমরা এসে একদিন স্নানও করেছি, ঠিক আছে, ভালোই লাগছে। আর দীঘার সমুদ্র আর পুরীর সমুদ্র অনেক আকাশ পাতাল তফাৎ। পুরীরটা বেটার আমি মনে করি, কারণ এখানে সবসময় অল টাইম ঢেউ, পুরীতে এইটাই হয়। আর দীঘায় কিন্তু সেরকম না, সময়ে সময়ে ঢেউ আসে। আর সত্যি খুব ভালো লাগলো। আর যারা ফেসবুকে ফলো করো আমাকে, তারা কিন্তু আমার ভিডিও দেখেছো অলরেডি। যারা ফলো করোনি ঝটপটকে ফলো করো, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, লিঙ্ক দেওয়া আছে, ঝটপটকে ফলো করো। ফেসবুকে কিন্তু রেগুলার ভিডিও আসে ডেলি তিন চারটে করে, ঠিক আছে। আর পুরো একদম সেই জায়গা ভাই, ভালোই মজা মজা করলাম। কেমন মজা করলি তুই ভাই?
হেভি মজা, হেভি মজা।
তোর ভালো লাগছে সমুদ্র স্নান করে? হ্যাঁ আমরা কিন্তু এখন অটো থেকে নেমে গেছি, আর কিন্তু পুরী স্টেশনে ঢুকছি, ঠিক আছে। আর এই যে সবাই ব্যাগ ট্যাগ নিয়ে, আর বন্ধু তো তাল ফাল নিয়ে দেখো বাড়ি আসার সময় তাল ফাল নিয়েছে, ঠিক আছে, আর অনেক কিছু নিয়েছে। হাওড়া বা শিয়ালদার মতন কিন্তু এখানে পতাকা আছে, বারাসাতেও আছে, শিয়ালদাও আছে। তো অবশ্যই জানিও আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, সবাই কমেন্টে জায়েন্ট লিখে দাও, ঠিক আছে। আর এখানে দেখো এটা করে যেন কি তুলছে, ঠিক আছে, হেভি লাগছে দেখতে। এই যে ক্রেন লাগানো। আর এই হচ্ছে স্টেশনে আমরা প্রবেশ করছি। চলো তোমাদের আজকে জার্নিটা শেয়ার করবো। আর ফার্স্ট টাইম আমরা মানে রাজুদা পরোটা খাবো, ইচ্ছা আছে। সেটা হচ্ছে আমরা সাড়ে পাঁচটা ছটার সময় শিয়ালদা হাওড়া ঢুকবো, ওখান থেকে রাজুদা পরোটা খেতে যাবো। শিয়ালদা স্টেশন তো আমাদের আসতে হবে, বনগাঁ ট্রেন মানে ট্রেন তো ধরতে হবে না, সেখানে পরোটা খেয়ে যাবো। আর এটা কিন্তু আস্তে আস্তে দেখো কোথায় যাচ্ছে, ঠিক আছে, দেখো। আর চলো এখন টিকিট ফিকিট কাটবো, দেন কিন্তু তোমার সাথে সব কিছু শেয়ার করবো। আগে আমাদের কিছু খেতে হবে, সেই লেভেলে খিদে পেয়েছে। চারটে হাওড়া স্টেশন, ছটার পরে কি ট্রেন কটায় আছে? আটটা। এখন এখানে কিন্তু আমরা ওয়েট করছি, আর সঙ্গে সঙ্গে কিন্তু এত মানুষ এখানে ওয়েট করছে, দেখতেই পাচ্ছ। মানে পুরী পুরী বলো, দীঘা বলো, সব জায়গায় কিন্তু স্টেশনে এগুলো সব জেনারেল লোকজন, রিজার্ভেশনের লোকজন আছে, সব তো আমরা জানি না। তো কথা হচ্ছে ওয়েট করতে হবে। এখন বাজে পাঁচটা একান্ন, ঠিক আছে, এখন বাজে পাঁচটা একান্ন। আর হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে আটটা আটটা পনেরো। টিকিট কাটতে গেলাম, তা বলছে যে ছটার পরে। তখন আমাদের ওয়েট করতে হবে এখন ন মিনিট, দেন তারপরে আবার টিকিট কাটতে। আর আমাদের ট্রেন হচ্ছে আটটা পনেরোতে। চলো টিকিট ফিকিট কাটি, ট্রেনে উঠি, আর যদি তার আগে খেতে যেতে পারি সেটা তোমার সাথে শেয়ার করবো, সব কিছু করবো, চাপ নেই। আমরা আছি এখন এই বোর্ডের সামনে, ঠিক আছে। আমাদের ট্রেন আছে আটটা পনেরোয়, সাতটা দশ, ছটা তিরিশ, এই ডি টু দিয়েছে। এখনো কিন্তু সাতটা দশ বা আটটা এগুলো দেয়নি, দেখা যাক কতক্ষণের মধ্যে দেয়। পুরী দুর্গা এক্সপ্রেস, পুরী ত্রিপটি তিরুপতি এক্সপ্রেস। ওর আবার সেখানে লাগেজ নিয়ে এসে দাঁড়িয়ে আছি আমি আর উজ্জ্বল। আহা হা, কখন দেবে? টিকিট কাউন্টার থেকে আমাদের বললো যে পাঁচটা মানে আটটা পনেরো ট্রেনটা পাঁচ নম্বরে আছে, কিন্তু পাঁচ নম্বরে এখন ট্রেন দেয়নি। ছয় নম্বর ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, ওই ছয় নম্বর ট্রেন, ওই এই পাশেরটা হচ্ছে পাঁচ নম্বর স্টেশন, ঠিক আছে। এই যে আমাদের দিয়েছে আটটা পনেরো ডি, কিন্তু কত নম্বর প্ল্যাটফর্ম সেটা দেয়নি এখন। আমরা এখন আছি পুরো পাঁচ নম্বর স্টেশনে, এখনো কিন্তু ট্রেন এখানে দেয়নি, দেখতে পাচ্ছ। তো ট্রেন যখন দেবে তখন উঠবো। আবার এখানে ব্যাগ প্যাক নিয়ে আছি। আর দুজনকে পাঠিয়েছিলাম যে শুনে যে কোন প্ল্যাটফর্মে দেবে শিওর, তো ওরা গেছে তো গেছে, এখন আসার নাম নেই। আর আমি শুনে নিলাম আরপিএফ এর কাছে, তা বলে দিল যে পাঁচ নম্বরে থাকবে। তো এই হচ্ছে স্টেশন, দেখা যাক কখন ট্রেন এখানে এন্ট্রি নেয়। ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, ফাইনালি গাইস। চলো, এই যে এই যে লেখা আছে হাওড়া পুরী। চলো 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 চলো, আমাদের এখন জেনারেল খুঁজতে হবে।
তো যাক, আমাদের কিন্তু সিট ফিট রেখে বাইরে এসেছিলাম খাবার নেওয়ার জন্য। আর আমরা আসার দিনকে প্রচণ্ড বড় ভুল করেছি যে খাবার নিয়ে উঠতে পারিনি, সারা রাত ছটফট করেছি। মানে খড়গপুর স্টেশন নেমে লাস্টে আমরা চিপস কেক এসব নিয়ে খেয়েছিলাম। তো আজকে কিন্তু সেই ভুলটা করছি না, আজকে আমাদের হাতে এখন এক দেড় ঘন্টা টাইম আছে। তো সেই কারণে আমরা রাত্রে খাবার কিনেছি ভাই, দেখা যাচ্ছে একটুখানি। এখানে আছে চার রকম তরকারি আর চার পাঁচটা করে রুটি। এটা তো ভাই পাঁচ চারজন আমরা পাঁচটা করে রুটি আর হচ্ছে চার রকম তরকারি চারজনের, ঠিক আছে। তো এখন দুপুরে যেহেতু খাইনি সেই কারণে দাদার দোকানে আসলাম সাইডেই। তো এখানে নিচ্ছি যে চাউমিন, এটা এখন খাবো, আর রাত্রের জন্য নিয়েছে হচ্ছে রুটি আর তরকারি, ঠিক আছে। ভাই আগের দিন যা কষ্ট পেয়েছি ভাই, বল একটুখানি।
বিশাল কষ্ট পেয়েছি, বিশাল কান্না করেছি, কান্না।
খিদের জ্বালা দিনকে আমার বুঝেছি কি খিদের জ্বালা ভাই, টাকা আছে কিন্তু খেতে পারছি না।
আমি এখন ট্রেনে উঠে গেছি, আমরা তিনজন, কিন্তু আমরা কিন্তু তিনজন। এই যে ব্যাংক বাবু কি করছে এটা?
কি করছিস? এখন বাজে বারোটা আটচল্লিশ, মানে টুকটাক একটু দশ পনেরো মিনিট ঘুমালাম। আর এই যে এই যে ভাই এখন বিরাট ঘুম দিয়ে উঠলো, ভাই বিরাট ঘুম দিয়ে উঠলো।
দশ পনেরো মিনিট না, আধা ঘন্টার বেশি ঘুমিয়েছে,
আর আমাদের রাতের কিন্তু এখন ডিনার করা হয়নি।
আধা ঘন্টার বেশি ঘুমাইছে।
উজ্জ্বল একটু ঘুমালো, আর এই মালটা প্রথমে ঘুমাই গেছিলো, ঠিক আছে, মানে ট্রেন ছাড়ার পর পরও ঘুমিয়েছিল, তারপরে ঘুমায়নি আর। এখন খাওয়া দাওয়া বের কর, বের কর, বের কর।
আমাদের মাসিও ঘুমিয়েছে, আমাদের মাসিও ঘুমিয়েছে।
মাসি, তুমি তো মাসি আমাদের, তুমি তো মাসি আমাদের।
মাসি মাসি, হ্যাঁ হ্যাঁ মাসি।
একটু হাততালিটা দিয়ে দাও, দিয়ে দাও হাততালিটা।
এখন রাত্রে আবার হাততালি।
না তাহলে থাক, দরকার নেই। এই দিয়েছে, দিয়েছে মাসি আমাদের হাততালি দিয়েছে।
খাওয়া দাওয়া করে নি চটপট হয়ে এখন বের করবে, খাওয়া দাওয়া করি।
একটা সময়
বুঝি ভাই, টুপিকে আমি পরবো।
তোমার সাথে শেয়ার করলাম না রুটি আর তরকারি, এছাড়া কি শেয়ার করবো। গুড মর্নিং সবাইকে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা হাওড়া পৌঁছে গেছি, আর এক দেড় ঘন্টা প্রায় লেট, ঠিক আছে। আর সেই লেভেলের ভিড়, আর আমরা একদম লাস্টে উঠেছিলাম। আহা, তো চলো দেখি এখান থেকে স্টেশন থেকে বেরোতে হবে। একদম লাস্টে উঠেছে আর একদম অনেক দূর, ঠিক আছে। আর এই সব আসছে ওরে, এরা সে তালের অবস্থা। ইয়ে গাইস তাল দেখো কতগুলো তাল, সব বড় হবে তালের বড়া। হ্যাঁ ডাকবি তো, তালের বড়া খাওয়া হবে। তো গাইস এসেছিলাম রাজুদার কাছে পরোটা খেতে, এসে দেখছি লম্বা লাইন, আর খেতে ইচ্ছা করলো না, ঠিক আছে।
আর দাম বাড়িয়ে দিয়েছে সে মানি।
ওরে বাবা বিরাট দাম বাড়ায় দিয়েছে, মানে ভাইরাল হয়ে যাওয়ার পরে দাম বাড়ায় দিয়েছে এইভাবে। হ্যাঁ আগে ছিল তিনটে পরোটা আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা, আর এখন দশ টাকা পিস পরোটা, ঠিক আছে। আমাদের আটটা ধরে ট্রেন, ওই জন্য খেলাম না। তো চলো, আর আজকে জার্নিটা এই পর্যন্তই। এখন আছি শিয়ালদা স্টেশনে, মনে বুঝতে পারছো রাজুদার ওখানে গেছিলাম। চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও, ঠিক আছে। দেখা হচ্ছে আবার বাড়ি যাওয়ার পরে ধামাকা ধামাকা ভিডিও নিয়ে, দেখা যাক কতদূর কি করতে পারি। সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই।